এই যে আমরা এখন এক মুরব্বীর কাছে আসছি পিঠা খাওয়ার জন্য।
দেন দেন দেন।
দেখুন পিঠা কীভাবে তৈরি হচ্ছে।
ডিম পিঠা।
ডিম পিঠা তৈরি হবে, ডিমগুলো ভেঙে এর মধ্যে এখন দিচ্ছে। দেখুন কত সুন্দর করে, এই দেখেন ডিম, ও মাই গড, ডিমটি অনেক সুন্দর করে দিল। এর মধ্যে আবার মশলা দেবে, মশলা দেওয়ার পরে দেখবেন যে ডিমটা অনেক সুন্দর করে ফুলবে। দেখুন এখন ঢেকে দেবে, দূর করে এখন ভেঙে দিচ্ছে।
লবণ দিব। হ্যাঁ, বিট লবণ দিছে।
হ্যাঁ, এখন ঢেকে দিল। এখন দেখুন এই যে ডিমের পিঠা খাওয়ার জন্য এক ভুক্তভোগী এসে বসে আছে অনেকক্ষণ। আপনি কি ডিম পিঠা খাবেন?
ইয়েস।
গুড।
উঠার আগে আবার কোয়েন।
এই যে আর একজন আছে, দেখুন অভাবী, খুব ক্ষুধা লাগছে, তাই না বাবা?
অনেক অনেক।
অনেক ক্ষুধা লাগছে। ঠিক আছে, পিঠা হোক, আমরা একটু দেখি পিঠাটা হোক।
ওই কথা
আচ্ছা, আপনি পিঠা বানাচ্ছেন কারণ কি? এখন তো পিঠার সময় না।
এখন পিঠার সময় না, অসময়ে পিঠাটা স্বাদ বেশি।
গুড। এই যে পিঠা পুরোপুরিভাবে প্রস্তুত হয়েছে, দেখুন। এই দেখুন পিঠা এখন খাবার জন্য প্রস্তুত হয়ে গেছে অলরেডি। আমরা খাওয়ার জন্য অপেক্ষা করছি, একটু গরম তো, একটু ধৈর্য ধরছি।
ঠান্ডা। ভিডিওটা করবেন।
এই যে আমার মামু পিঠা খাচ্ছে, দেখেন।
ভর্তা দেন, ভর্তা দেন।
ওয়াও মামা, পিঠা কেমন?
বাবা অনেক মজা।
অনেক মজা।
তোমার ধন্যবাদ তুমি টিপ দেওয়ার জন্য।
এই যে দেখুন তিনটা পিঠা। বাবা খান, বাবা খান, বাবা খান।
Thank you, thank you.
অনেক মজা হচ্ছে পিঠাগুলো। এই যে আমার আর এক অতিথি আছে পান খাওয়ার জন্য, দেখেন বাদাম জামে কেন্দ্রীয় জামে মসজিদের পাশে এই বাকের নানা পিঠার দোকান।
শুটকি দিয়ে না যাও না হ্যাঁ
যারা খেতে আগ্রহী চলে আসবেন ইনশাল্লাহ, পিঠা খেতে খুব মজা। কি বাবা, সঠিক না? অনেক মজা। দেখেন না ভর্তাও আছে।
এটার কারিগরের ছবিটা ভালো করে তুলে।
ও আল্লাহ, কত রকমের ভর্তা।
হ্যাঁ।